তো হ্যালো চাষি বন্ধুরা, চলে এসেছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির টপিক হবে পেঁয়াজ নিয়ে। তো এখন পেঁয়াজের ডগ শুকিয়ে যাচ্ছে বা পেঁয়াজের ডগ মরা রোগ লক্ষ্য করা যাচ্ছে। সমস্ত চাষির একটাই কথা যে পেঁয়াজের ডগ শুকিয়ে যাচ্ছে এবং পেঁয়াজের ধসা লাগা রোগ হচ্ছে। তো কী কারণে এই রোগ হচ্ছে, এই রোগের প্রতিকার এবং এই রোগে কি দেবেন কি দেবেন না, সমস্ত তথ্য দেবো আজকের ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন এরকমই বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, পেঁয়াজের ডগ শুকিয়ে যাওয়া রোগ সাধারণত দুটি কারণে হয়, একটি জল বসার কারণে এবং একটি ফাঙ্গাস ঘটিত একটি রোগের কারণে। তো জল বসার কারণে যদি হয় তাহলে ওটি আপনাদের আস্তে আস্তে অটোমেটিক সেরে যাবে এবং যদি ফাঙ্গাস ঘটিত জনিত হয় তাহলে আপনার কিছু ওষুধ সেখানে স্প্রে করতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক কী কী ওষুধ সেখানে স্প্রে করবেন। এইসব ফাঙ্গাসজনিত রোগের কারণে আপনারা যে ওষুধগুলি ব্যবহার করতে পারেন সেগুলি হলো অ্যামিস্টার টপ, তো অ্যাজিস্ট্রোবিন ডাইফেনাকোনাজল আপনারা এখানে ইউজ করতে পারেন। এই গ্রুপে যে কোনো ওষুধ আপনারা ইউজ করতে পারেন। এছাড়া এখানে আর একটা ভালো কম্পোজিশন আছে যেখানে অ্যাজিস্ট্রোবিন, ম্যানকোজেব এবং টুবুকোনাজল দেখা যায়, এটিও খুব সুন্দর রেজাল্ট দেখা যায়। এবং এছাড়াও শুধুমাত্র অ্যাজিস্ট্রোবিন টুবুকোনাজল যদি আপনারা ইউজ করেন সেটাও খুব ভালো রেজাল্ট এখানে পাওয়া যায়। তো চাষি বন্ধুরা, যে কম্পোজিশনগুলো বললাম এই কম্পোজিশনে যে কোনো ওষুধ আপনারা স্প্রে করতে পারেন এবং এর কাজ আরও এক গুণ বাড়ানোর জন্য আপনারা তার সাথে যে কোনো ধরনের কিপার বা স্টিকার ইউজ করতে পারেন এবং তার সাথে একটা ইনসেকটিসাইড বা যেমন একতারা বা থাইমক্সাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা imidacloprid seven percent seventy percent আপনারা এখানে ব্যবহার করতে পারেন, তাহলে রেজাল্টটা আরও একটু ভালো পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের তথ্য। তো এছাড়াও আপনাদের আর কী কী সমস্যা দেখা যাচ্ছে অবশ্যই জানাবেন। তো দেখাবো আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন।